বাংলা বাংলা কোথায় পাওয়া যায়? বাংলা কোথায় পাবো? বাংলা বাংলা ও ভাই বাংলা কোথায় পাবো?
বাংলা বাংলা খাবে নাকি?
হ্যাঁ না বাংলা খাবো না, বাংলার সঙ্গে চাকনা খাবো।
চলো বাংলা বাংলা খাবে তো চলে আসুন। এই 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 বাংলা, এই বাংলা, এই বাংলা।
কাকা পাকোড়া কত করে?
হ্যাঁ, চিকেন পকোড়া পঁয়ত্রিশ টাকা শ, দেড়শো পঞ্চাশ টাকা।
আর দোকানে এখানে কেন? হ্যাঁ হ্যাঁ লাগিয়েছো কেন?
এখানে লাগিয়েছি এই মদের দোকানের পাশে,
আমি তো দেখছি এখান থেকে লোক বেরোচ্ছে আর তোমার থেকে নিয়ে যাচ্ছে।
মদের দোকানের পাশে একটু ব্যবসা হয়।
ময়ের দোকানে দিলে বিক্রি বেশি হবে তাই তো? বাংলাটা তো মেড ইন বাংলা, এটাও মেড ইন বাংলা, দুটোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলা বেশি খাবেন সেটা বলছি না, বাট এটা আপনি খেতে পারেন, because অনেক নাম ডাক শুনেছি, এর জন্য কলকাতায় ক্যানিং অব্দি ছুটে এসেছি। কত করে কিলো তোমার?
পঁয়ত্রিশ টাকা শ, সাড়ে তিনশো টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা সহ সাড়ে তিনশো টাকা কেজি। কেজি অব্দি যাচ্ছি না, বাংলার জন্য কেজির দরকার নেই, আমরা শতেই কিনবো। যাই হোক, এই হচ্ছে পাকোড়া। পাকোড়াও কি রান্না করে রাখো?
হাফ ফ্রাই করে রাখা হয়, এবার ফুল ফ্রাই করছি।
আচ্ছা, কখন রান্না করে রাখো? লোকে বলবে তুমি কালকে রান্না করে রাখো, সত্যি কথা বলো।
না, লোক তো খেয়েই তো বুঝতে পারবে কালকের কি টাটকা, লোক তো খেয়েই তো বুঝতে পারবে যে কালকেকার কি আজকেকার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি কালকেও রান্না করে রাখতে পারে, কিন্তু ও বলছে আজকেই রান্না করেছে দাবির সাথে। হ্যাঁ, সকালে কটায় তৈরি করো কখন?
আমাদের আটটার দিকে বাজারে যাই, নটার দিকে মাল এনে তখন সব হাফ ফ্রাই করা হয়।
আর রাত্রিবেলা দোকানপত্র বন্ধ করার সময় তুমি কি এক বোতল নিয়ে যাও এখান থেকে? সত্যি কথা বলো।
না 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 না, খাই মাঝে সাঝে একটু আধটু খেতে পারি।
তুমি মদ টদ খাও না? মাঝে মাঝে খাও।
হ্যাঁ, না বাংলা না, ব্যান্ড।
কি খাও, বাংলা না অন্য ব্র্যান্ড? ব্র্যান্ড ব্র্যান্ডেড খায় কাকা, কিন্তু ব্র্যান্ডেড খায়, কিন্তু লোকে বাংলার জন্য মেনলি এই চা চাকনাটা নেয়। আমি ওটা খেয়ে দেখবো আজকে বাংলার চাকনা।
এটা আমাদের লোকাল কাস্টমারও আসে, আছে এমনি এমনি নেয় দুশো তিনশো পাঁচশো করে।
এমনি এমনি লোক আসে, জোকস অ্যাপার্ট, এখানকার নর্মাল ক্যানিংয়ের লোকেরাও এখানে চিকেন পাকোড়া খেতে আসে, খায়, বাট ওই আর কি একটুখানি মেন কাস্টমার বেস। বানাও একশো বানাও। এটা আমার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দিচ্ছ? নুন
এটা বিট লবণ, এটা চাট মশলা, একটা
বোনলেস পিস না নর্মাল পিস?
দুটোই বিক্রি হয়, বললে নর্মাল দুটোই বিক্রি হয়।
তা কিরমভাবে কিলো করো?
এটা সলিডটা পঁয়ত্রিশ টাকা শ, হাড্ডি আছে পঁচিশ টাকা শ, পঁচিশ টাকা শ, দুশো পঞ্চাশ।
হাড্ডি কত? আর এটা
সলিডটা বললে দেড়শো পঞ্চাশ।
কটা থেকে এক্স্যাক্ট দোকান খোলে?
একটা থেকে ধনে পাতা, পুদিনা পাতা, আদা রসুন দিয়ে এটা তৈরি করা আছে। এটা আমাদের ঘরোয়া চাটনি, ফেমাস, এখানকার ফেমাস চাটনি পকোড়ার সাথে।
ফেমাস চাটনিটা খাওয়ার মতন মনে কি লোকের?
হ্যাঁ, এটা আমার ঘরোয়া চাটনি, এটা এটা ঘরোয়া চাটনি, এটা খেলে কোনো অসুবিধা নেই।
বাঁকা সরু প্রসবের আগে পরে লাল মতন পরে। নিউ সাধনা হারবাল বিনা পয়সায় প্রমোট করে দিলাম, because যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ বিপদে পড়লে আর ফাটা বাসে আটকালে কাজে লাগতে পারে।
একদম
আসো, ক্যানিংয়ের ছেলে এটা খেয়েছে, পেট খারাপ হয়েছে কিনা সত্যি কথা বলো, কোনোদিন খেয়েছো?
খেয়েছি তো অনেকবার, ফাটাফাটি একদম।
কেমন লেগেছে? ফাটাফাটি।
পেট কিন্তু একদমও খারাপ হয়নি
প্রথম তুমি খাও, আগে আগে ওকে দিয়ে খাইয়ে দিই, কেন তারপর আমার কিছু হলে তখন তো মুশকিল। খাও।
একদমই। চলো শুধু শুধু হুম হালকা হালকা বিট লবণ দিয়েছে, ওর জন্য টেস্টটা তো আরও সুন্দর করেছে। আর কচমচে দারুণ লাগছে কিন্তু খেতে। আর এখান থেকে আমি বারবার খাই বস, পুরো কচমচে একদম।
বলছে কচমচে। Very good, very good.
এই চাটনিটা করে খাচ্ছি, চাটনি ফাটনি আমার স্ট্রিক্টলি খাওয়া বারণ এখন। হুম, চাটনি ফাটাফাটি। হুম,
বেশি খেও না, কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
ঠিক বলেছো, বেশি খাবো না, নাহলে আবার পুরোটা খেয়ে ফেললে মুশকিল হয়ে যাবে। এবার আমি ডাকবো এমন একজনকে যে ইট হজম করে ফেলে। প্রশ্ন আসো, বলো।
চিকেন পকোড়া তো এখানে যা বানানো দেখলাম ঠিকঠাক একদম। এটা পুদিনা চাটনি দিয়ে টেস্ট করছি।
সামনে আসুন, কোথায় যাচ্ছেন? আরে ভালো,
আদার রস দারুণ, দুর্দান্ত খেতে।
উত্তেজিত হয়ে বেশি খাবো না, কমই খাচ্ছি। শুধু
বাড়ি ফেরত যেতে হবে আবার। হ্যাঁ।
শুধু বলতে চাই, ক্যানিং আসলে, ক্যানিং দিয়ে সুন্দরবন যাওয়ার সময়, ক্যানিং দিয়ে যে কোনো কারণে যাওয়ার সময়, যাদের অনেক সময় দিয়া খাওয়ার, বাংলা খাওয়ার, made in Bangla, made in Bangla officially বিক্রি হয় এই দোকানে, ক্যানিং আইফেল শপে। ওখানে খেতে ইচ্ছা করবে, গলা ভেজাতে ইচ্ছা করবে, সেখানে গলা ভেজাতে আসার সময় বাইরেই চিকেন পকোড়ার দোকান দেখবেন। দোকানটা এক্সক্লুসিভলি আমাদের বাংলা ভাইদের মেন্টাল এবং ফিনান্সিয়াল সামর্থ্যের জন্য, মানে সাপোর্ট করার জন্য তৈরি। বিকেল থেকে দুপুর একটা থেকে খোলে। যারা ভেতরে গিয়ে যেটা খাবার খান, আর সঙ্গে এই বাংলা বন্ধু মানে আমাদের চিকেন পকোড়া ক্যানিয়ে খান। আর যদি না খেতে চান, আমার কি, because আমার তো সিম্পল ফর্মুলা, খাবার ভালো হলে ভালো, না হলে খেলো, আর আপনি খান আর না খান, আমার কি এলো গেল কলা। টাকা দিতে হয় নাকি খেতে গেলে?